নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন দ্যা ডট চ্যানেলে। আপনাদের সামনে পেশ করা হচ্ছে দ্য ডটের তরফ থেকে একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। চট্টগ্রামকে কি বাংলাদেশ নিজের দেশের অংশ হিসাবে আর দেখতে চায় না? এই বিষয় বলতে গেলে আমাদের একটু ইতিহাসে ডুব দিতে হবে। 1947 সালে ভারত ভাগ হয়ে পশ্চিম এবং পূর্ব পাকিস্তান তৈরির সময় যে নিয়ম মেনে এই ভাগ হচ্ছিল, সেই নিয়ম অনুসারে হিন্দু অধ্যুষিত চট্টগ্রামের কোনোভাবেই পূর্ব পাকিস্তানের অংশ হবার কথা ছিল না। যেহেতু পাকিস্তানের পূর্বে কোনো বন্দর ছিল না এবং চট্টগ্রামে একটি বন্দর ছিল, তাই চট্টগ্রামকে তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ করা হয়। এরপর পাকিস্তানের পশ্চিম অংশের অত্যাচার শুরু হয় পূর্ব অংশের উপরে। বাঙালি প্রধান পূর্ব অংশের উপরে পশ্চিম অংশ তাদের ভাষা উর্দু জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। পাকিস্তানের পূর্ব দিকে পশ্চিম অংশের তুলনায় বেশি মানুষ থাকলেও পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে তাদের উপনিবেশ হিসাবেই দেখত। আসলে ধর্মের সুরসুরি দিয়ে যে আন্দোলন করে ভারত থেকে মুসলমানদের জন্য একটি দেশ আদায় করে নেন মোহাম্মদ আলী জিন্না, তা জিন্না এবং উর্দুভাষী মুসলমানদের জন্য ছিল শুধুমাত্র তাদের দেশ। সেখানে যেমন থাকবে না অন্য ধর্মের মানুষ, তেমনই থাকবে না অন্য ভাষার মুসলমানও। এরপর পশ্চিম পাকিস্তান যে অত্যাচার নামিয়ে এনেছিল তারই দেশের মানুষ এবং তারই দেশের অংশ পূর্ব পাকিস্তানের উপরে, তা ছিল পৃথিবীর ইতিহাসে এক ঘৃণ্য কালো অধ্যায়। এর ফলে পাকিস্তানেরই পূর্ব অংশ পাকিস্তানের পশ্চিম অংশের থেকে মুক্তি চায়। ইংরেজের হাত থেকে 1947 সালে স্বাধীনতা পাওয়ার পরেও পাকিস্তানের পূর্বাংশের মানুষকে লড়াই করতে হয় তাদের দ্বিতীয় স্বাধীনতার জন্য। আর এই লড়াইয়ের মধ্য দিয়ে 1971 সালের 26শে মার্চ জন্ম হয় বাংলাদেশে। কিন্তু এই বাংলাদেশের জন্ম শুধুমাত্র বাংলাদেশের সাধারণ মানুষের লড়াইয়ের মধ্যে দিয়ে আসেনি, এর পিছনে ছিল ভারতবর্ষের এক বড় হাত। সমস্ত পৃথিবীতে পাকিস্তানের এই অত্যাচারের কথা তুলে ধরে পাকিস্তানকে কূটনৈতিকভাবে চাপে ফেলাই ছিল ভারতের অন্যতম উদ্দেশ্য। এছাড়াও ভারত সরকার সেই সময় বাংলাদেশ থেকে যে প্রতিদিন প্রায় গড়ে 1 লক্ষ শরণার্থীদের স্রোত আসছিল, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে। বাংলাদেশের স্বাধীনতার জন্য সেখানকার যুবকদের ট্রেনিং দেয়, অস্ত্র দেয়, আর সর্বশেষ বাংলাদেশের মানুষের ইচ্ছা অনুযায়ী তাদের পাকিস্তানের হাত থেকে মুক্ত করে স্বাধীন দেশ দেবার জন্য ভারতীয় সেনাকে বাংলাদেশে পাঠায়। এ তো গেল বাংলাদেশের জন্মের গল্প, কিন্তু আসল সমস্যা তৈরি হলো তারপর থেকে।
পাকিস্তান এই পরাজয় কিছুতেই মানতে পারেনি। এমনকি তৎকালীন পাকিস্তানের শাসক জুলফিকার আলী ভুট্টো এই দাবিও করেছিলেন, পাকিস্তান এর প্রতিশোধ আজ থেকে হাজার বছর পরে হলেও নেবে। কিন্তু হাজার বছর নয়, বাংলাদেশের জন্মের সাথে সাথেই প্ল্যান বি শুরু হয়ে গিয়েছিল। আর হাতে নাতে তার ফল পাওয়া যায় বাংলাদেশের জন্মের বছর চারেকের মধ্যে এক রাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পুরো পরিবারকে হত্যার মধ্যে দিয়ে। যে বাংলাদেশ জন্মের সময় ছিল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই বাংলাদেশ কখনো সামরিক শাসন, কখনো গণতান্ত্রিক শাসনের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে এবং এগিয়ে যেতে যেতে ততদিনে তাদের সংবিধানে জাতীয় ধর্ম হিসাবে ইসলামকে স্থান দিয়েছে। আর অন্যদিকে জন্মলগ্নে বাংলাদেশে যে হিন্দুদের সংখ্যা ছিল মোট জনসংখ্যার 24%, দেশে প্রতিটা ঝড়ঝাপটায় সেই হিন্দুরা অত্যাচারিত হয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যেতে যেতে বর্তমানে হিন্দুদের সংখ্যা বাংলাদেশে দাঁড়িয়েছে মোটে 8%। এবার আসা যাক 2024 সালে। দীর্ঘ 15 বছর ধরে দেশ শাসন করার পর ছাত্রদের এক আন্দোলনের ফলে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina কে 2024 সালের 5ই আগস্ট সেনার অনুরোধে প্রধানমন্ত্রী পদ ছেড়ে দিতে হয়। শোনা যাচ্ছে তিনি বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন। আর তারপরেই বাংলাদেশে তৈরি হয় নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের পরিচালনায় এক উপদেষ্টা কমিটি, যারা বর্তমানে দেশ শাসন করছে। তার দেশে এই ডামাডোলের সময় এবারেও পুরনো অভ্যাস মতন শুরু হয়েছে সারা দেশ জুড়ে হিন্দুদের ওপর অত্যাচার। তবে এবার হিন্দুদের প্রতিক্রিয়া আলাদা। তারা দেশ ছেড়ে না পালিয়ে দিকে দিকে প্রতিরোধ গড়ে তুলেছে। মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে হিন্দুদের রক্ষার্থে 8 দফা দাবি পেশ করতে চেয়েছে। আর হিন্দুদের এই আন্দোলনের নেতৃত্ব উঠে এসেছে সেই চট্টগ্রাম থেকে। নেতৃত্ব দিচ্ছেন এক গেরুয়া পোশাক পরা সন্ন্যাসী, যার নাম চিন্ময় কৃষ্ণ দাস ঠাকুর। বাংলাদেশের ক্ষমতায় মোহাম্মদ ইউনূস বসার পর থেকে বাংলাদেশে মুসলিম মৌলবাদীদের অত্যন্ত বাড়াবাড়ি শুরু হয়েছে বলেই জানা যাচ্ছে। জামাতের সমর্থকেরা আজকে দেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। স্কুল কলেজগুলিতে বিভিন্ন জঙ্গি সংগঠনের পতাকা উঠতে দেখা যাচ্ছে। অথচ সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। বিভিন্ন জেল থেকে নামকরা জঙ্গিদের মুক্তি দেওয়া হয়েছে, যাদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য নাম হল জসিমউদ্দিন রহমানী, যিনি নিজ মুখে প্রকাশ্যে বহু জায়গায় স্বীকার করেছেন তিনি নাস্তিক ব্লগারদের হত্যা করেছেন।
হিজবুত তাহরির মতো জঙ্গি সংগঠন যারা কিনা পাকিস্তানে পর্যন্ত নিষিদ্ধ, তারা আজ বাংলাদেশে প্রকাশ্যে পোস্টার লাগাচ্ছে। সরকার দেখেও না দেখার ভান করে রয়েছে। অথচ এই সরকারি ইসকনকেই নিষিদ্ধ ঘোষণা করতে চায়, যাদের নামে পৃথিবীর কোনো দেশে জঙ্গি সমর্থন বা জঙ্গি উস্কানির মতো কোনো রকম অভিযোগ নেই। সূত্রের খবর, চট্টগ্রামে ইতিমধ্যেই হিন্দুদের ওপর ব্যাপকভাবে হামলা চালানো হচ্ছে। হিন্দুদের মন্দির, মূর্তি, বাড়িঘর ভাঙা হচ্ছে, এমনকি হিন্দু মহিলাদের ধর্ষণের চেষ্টা করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে। এই বিষয়ে ভারত বাংলাদেশের বর্তমান সরকারকে সাবধান করেছে বলে জানা যাচ্ছে, যার উত্তরে বাংলাদেশ জানিয়েছে এটা সংখ্যালঘুদের ওপর অত্যাচার নয়, এটা আওয়ামী লীগের ওপর সাধারণ মানুষের ক্ষোভ। কিন্তু এইসব ঘটনা প্রতিদিন এতই বেড়ে চলেছে যে এখন আর শাক দিয়ে মাছ ঢাকা যাচ্ছে না। হিন্দুদের নিয়ে চিন্ময় কৃষ্ণ ঠাকুর প্রতিরোধ গড়ে তুললে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার দায়ে চিন্ময় কৃষ্ণ দাস ঠাকুরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। অথচ বহু জায়গায় দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা পেতে তার উপরে নামাজ পড়তে। সেই বিষয়ে মোহাম্মদ ইউনূস সম্পূর্ণরূপে চুপ। সব বাড়াবাড়িরই একটা শেষ আছে। এই অত্যাচারের ফলে যদি চট্টগ্রামের হিন্দুরা আর বাংলাদেশের সাথে না থাকতে চায়, তখন ভারতকে তো সাহায্যের হাত বাড়াতেই হবে। যেমন 1971 সালে বাংলাদেশ পাকিস্তানের সাথে থাকতে চায়নি, আর 1971 সালে পৃথিবীতে ভারতের ক্ষমতা আর আজ 2024-এ পৃথিবীতে ভারতের ক্ষমতা এক নয়। সুতরাং যে কাজটি 1971-এ ভারত করেছিল সেটা 2024-এ ভারতের করতে বিশেষ অসুবিধা হবার কথা নয়। ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা বাড়ছে। ভারতীয় মিডিয়াগুলি প্রতিদিনের বাংলাদেশে ঘটে চলা এই অত্যাচারের কাহিনী সমস্ত পৃথিবীর সামনে তুলে ধরছে। এই নিয়ে ইংল্যান্ডের পার্লামেন্টে এবং রাষ্ট্রসংঘে ইতিমধ্যেই প্রতিবাদ হয়েছে বলে জানা যাচ্ছে। বিদেশে প্রতিদিন এই অত্যাচারের বিরুদ্ধে মিছিল বের হচ্ছে, অথচ সবকিছু জানার পরেও একই ভুল প্রতিদিন করে চলেছে বাংলাদেশ। তাই সন্দেহ হয় শেষ অবধি চট্টগ্রামকে ধরে রাখতে পারবে তো বাংলাদেশ? আপনাদের কি মনে হচ্ছে বন্ধুরা, তা কমেন্ট করে জানান। এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।